সরস্বতী পুজোর দিন আপনি যদি এই জিনিসটি বিছানার তলায় রেখে দেন, তাহলে আপনার সাফল্য, আপনার ছেলেমেয়েদের সাফল্য কেউ আটকাতে পারবে না। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাই আমাদের POURANIK ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, মা সরস্বতী হলেন বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত এবং শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবী। এবং আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, পরিশ্রম যেমন আমাদের প্রত্যেকের জীবনের অত্যন্তই জরুরি যে কোনো কাজে সফল হওয়ার জন্যে, ঠিক তেমনই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমন একটি টোটকার কথা বলবো, যেটি আপনি মা সরস্বতীর কাছ থেকে নিয়ে যদি আপনি বিছানার তলায় রেখে দিতে পারেন, নিশ্চিতভাবে আপনার জীবনে সাফল্য আসবেই আসবে এবং আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। এবং মনে রাখবেন, যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা শিক্ষার্থী রয়েছেন, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবেন বা বিভিন্ন যে বড় বড় বোর্ড রয়েছে, যারা বোর্ডের আন্ডারে পরীক্ষা দেবে, তাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা অবশ্যই এই টোটকাটি করতে পারেন। এবং একই সঙ্গে যাদের ছেলেমেয়েরা অত্যন্তই খুবই ছোট, তাদের মা বাবারাও এই টোটকা বা উপাচারটি করতে পারেন। নিঃসন্দেহে শুধুমাত্র এই জিনিসটি বিছানার তলায় রেখে দিতে হবে। যে ছাত্র বা ছেলেমেয়েরা রয়েছে তারা যে খাটে শোন সেই খাটের তলায় রেখে দিতে হবে। এবং বলে রাখি, এই টোটকা উপাচার করার আগে অবশ্যই কিন্তু মনে বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধা কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে, সঙ্গে পরিশ্রম। পড়াশোনা করার পাশাপাশি এই উপাচার টোটকা করলে আমাদের জীবনে নিশ্চিতভাবে এর সুফল আমরা নানা দিক থেকে পাই, তা হয়তো আমাদের কল্পনার বাইরে। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন। এবং আপনি যদি একজন মা সরস্বতীর ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা সরস্বতীর জয়। বন্ধুরা, তাহলে আসা যাক মূল বিষয়ে। বন্ধুরা, মায়ের আরাধনায় আমরা কিন্তু প্রতিটি বাঙালি এবং প্রতিটি হিন্দু সনাতন ধর্মের মানুষ মেতে উঠি। বাগদেবীর আরাধনা করলে আমাদের যেমন মনের বল অর্থাৎ মনোবল বৃদ্ধি হতে যেমন সাহায্য করে, ঠিক তেমনই আমাদের জ্ঞানের ভাণ্ডারও কিন্তু হতে সাহায্য করে। এর পাশাপাশি আমাদের জীবনে প্রতিষ্ঠা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং এই প্রতিষ্ঠার জন্যে আমাদের জীবনে সাফল্য একটি চাবিকাঠি এবং পরিশ্রম করতে পারলে সাফল্য জীবনে যেমন ধরাশয় দেয়, ঠিক তেমনই পরিশ্রমের পাশাপাশি যদি আমরা বেশ কিছু টোটকা উপাচার করতে পারি, তাতেও কিন্তু আমাদের সাফল্য খুব সহজ হয়ে যায়, সাফল্য পাওয়াটা আমাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের আজকে যে বিষয় বা উপাচারটি কথার বলবো সেটি কিন্তু আপনাকে অবশ্যই পঞ্চমী তিথি শেষ হওয়ার আগেই আপনাকে করতে হবে। দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজো পড়েছে আগামী চোদ্দই ফেব্রুয়ারি বুধবার। এই দিন হচ্ছে সরস্বতী পুজো উদযাপিত হবে এবং এই সরস্বতী পুজো অনুষ্ঠিত হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি এবং এই পঞ্চমী তিথি শুরু হচ্ছেই আগামী তেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিট থেকেই এবং এই পঞ্চমী তিথি চলবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি বুধবার দুপুর বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। কিন্তু আপনাকে এই টোটকা বা উপাচারটি আপনাকে করে নিতে হবে। যারা পরীক্ষা দেবে সামনে বা যাদের সামনে পরীক্ষা রয়েছে তারাও করতে পারেন, বা যাদের ছেলে মেয়ে অত্যন্তই ছোট তাদের জন্য কিন্তু আপনারা অর্থাৎ বাবা মারাও কিন্তু করতে পারেন। প্রথমেই বলি আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে। আপনাকে প্রথমেই বলে দিই, লাল একটি শালু কাপড় নিতে হবে এবং এক চিমটে সর্ষে নিতে হবে, সাদা সর্ষে, এবং কিছুটা আতপ চাল এবং এক টুকরো কর্পূর। হ্যাঁ বন্ধুরা, এবং একই সঙ্গে বলে রাখি একটি নিখুঁত বেলপাতা নিতে হবে এবং এই বেলপাতার তিনটি পাতায় কিন্তু চন্দনের প্রলেপ দেওয়া থাকবে, এমনই একটি জিনিস কিন্তু আপনাকে নিতে হবে। অর্থাৎ আপনি একটি বেলপাতা নেবেন নিখুঁত এবং তাতে আপনারা তিনটি পাতাতে চন্দনের প্রলেপ লাগিয়ে দেবেন। এবার বলে রাখি আপনারা কিভাবে এই কাজটি করবেন। আপনার বাড়িতে যদি সরস্বতী পুজো হয়ে থাকে তাহলে কিন্তু সরস্বতী পুজো হয়ে যাওয়ার পর কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। তার জন্য অবশ্যই কিন্তু শান্ত পরিবেশ, নির্জন নির্জনতা কিন্তু আপনার দরকার। তাই অবশ্যই শান্ত পরিবেশে, নির্জনতা পরিবেশে আপনারা পূর্ব দিকে মুখ করে বসবেন শুদ্ধ আসনে এবং অবশ্যই আপনি একটি তামার পাত্রে সেই লাল শালু কাপড়টি রাখবেন এবং সেই লাল শালু কাপড়টির ওপরে আপনারা একটি কর্পূরের টুকরো, কিছুটা আতপ চাল, সাদা সর্ষে এক চিমটে এবং একই সঙ্গে সেই নিখুঁত বেলপাতা যার তিনটি পাতাতে চন্দনের প্রলেপ দেওয়া আছে এবং সেই জিনিসটি আপনি সেই লাল কাপড়ের ওপর রাখার পর আপনারা এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করবে একুশ বার। মন্ত্রটি হলো ওং এং সরস্বতী নমঃ, ওং এং সরস্বতী নমঃ। এই বিশেষ মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একুশ বার কিন্তু আপনারা পাঠ করবেন। এবং একই সঙ্গে বলে রাখি, এরপর আপনি দু হাত জোর করে আপনি সরস্বতী মায়ের উদ্দেশ্যে আপনার সকল মনোবাসনা মনোবাঞ্ছনা জানাবেন। এরপর আপনারা সেই লাল শালুতে যে সে জিনিসগুলি দিচ্ছেন সেই জিনিসটা আপনারা মুড়ে লাল সুতো দিয়ে আপনারা বেঁধে নেবেন, অর্থাৎ পুটুলি করে আপনারা বেঁধে নেবেন এবং সেই লাল কাপড়টি আপনারা বিছানার তলায়, অর্থাৎ আপনি বা আপনার ছেলে মেয়ে যে বিছানায় শোয় সেই বিছানার তলায় রেখে দেবেন। যতদিন না পরীক্ষা হচ্ছে বা পরীক্ষার ফল বেরোচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনারা রেখে দেবেন। এরপর পরীক্ষা হয়ে গেলে বা পরীক্ষার ফল বেরিয়ে যাওয়ার পর আপনারা সেই জিনিসটি বিছানা থেকে বার করে আপনারা জলে ফেলে দেবেন। এবং একই সঙ্গে আরও একটি বিশেষ বিষয় বলে রাখি যে পুজো চলাকালীন কিছু দক্ষিণা আপনারা সঙ্গে করে রাখবেন। আপনারা সেদিন কোনো দরিদ্র বা গরিব মানুষকে আপনারা নিবেদন করবেন সেই দক্ষিণা, অথবা আপনারা সেদিনও করতে পারেন বা অন্য কোনো দিনও করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং একই সঙ্গে বলে রাখি, আপনার ছেলে মেয়েকে প্রত্যেক দিন আপনারা এক চামচ করে তুলসী পাতার রস মধু সহযোগে খাওয়াবেন, এই অভ্যাসটা তৈরি করবেন। দেখবেন এটা যেমন এই যে উপাচার বা টোটকার কথা বললাম, এটা সাফল্যের সঙ্গে সফল যেমন হবেই, ঠিক তেমনই আপনার ছেলে মেয়ে বা যে সকল শিক্ষার্থী বা পরীক্ষার্থী রয়েছে তারাও কিন্তু নিশ্চিতভাবে সফল হবেই হবে। তাই অবশ্যই আজ আমি আপনাদের যে বিষয় অবগত করলাম এই বিষয়টি অবশ্যই যদি পারেন করবেন, নিশ্চিতভাবে আপনার জীবনে সাফল্য আসবেই আসবে। আর মনে রাখবেন, পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই পরিশ্রম এবং ধৈর্য অত্যন্তই গুরুত্বপূর্ণ জিনিস, জীবনে সব সময় কাজে লাগে এবং সব সময় কাজে লাগানোর চেষ্টা করবেন। দেখবেন জীবনে আপনি অনেক দূর এগিয়ে যাবেন এবং মা সরস্বতীর আশীর্বাদে কৃপায় আপনি ধন্য হয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। এবং আপনি যদি একজন মা সরস্বতীর ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার। নমঃ সরস্বতী মহাভাগী বিদ্যে কমললোচনী বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।